হাই ফ্রেন্ডস, আমি এখন আছি মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ অমরপুর হাটে। বিশাল বড় একটা হাট এখানে, প্রতি রবিবার বসে এই হাট। সমস্ত কিছু পাওয়া যায় এখানে, খুব সস্তায় পাওয়া যায়। মূলত পায়রা, পায়রা হাট এখানে খুব বড়, খুব সস্তায় পাওয়া যায়। পায়রা পায়রা মুরগি, হাঁস এগুলো খুবই সস্তায় পাওয়া যায়। ওর সঙ্গে ছাগল, গরু, জামা কাপড়, ফল সব কিছুই এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বিরাট একটা এরিয়া নিয়ে এই হাট, বিশাল বড় একটা এরিয়া নিয়ে এই হাট। চলুন আজ ঘুরে দেখাই আপনাদের এই হাটে কি কি পাওয়া যায়, কত সস্তায় পাওয়া যায়।
প্রথমে আপনাদের যে পায়রাগুলো দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ডিজাইনের পায়রাগুলো। ঠিক ডানাগুলো দেখুন কুচকানো কুচকানো, খুব সুন্দর লাগছে পায়রাগুলো এই অমরপুর হাটে। দেখুন কত সুন্দর পায়রাগুলো দেখতে, দেখতেই আলাদা রকম। ষোলোশো টাকা জোড়া বলছে এই পায়রা। অদ্ভুত দেখতে পায়রাগুলো, আমি এই প্রথম দেখলাম পায়রাগুলো। আর এখানটায় দেখুন বিভিন্ন প্রজাতির পায়রা আছে, দেখুন বিভিন্ন ধরনের পায়রা আছে। এগুলো কালশিরা, কালশিরা এক একটা হাজার টাকা পিস বিক্রি করছে কালশিরা। আর এগুলো হচ্ছে ম্যাড্রাজি পায়রা, এই যে এগুলো, এগুলো কালশিরা পায়রা বিভিন্ন ধরনের দামের আছে, পাঁচশো আছে, সাতশো আছে, হাজার আছে পিস। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের পায়রা। কালশিরাগুলো খুব ভালো পায়রা। এখানে আছে বিভিন্ন রকমের গিরিবাজ পায়রা, দুশো টাকা জোড়া বিক্রি করছে, কোনোটা দেড়শো টাকা জোড়া। এগুলো আবার দেড়শো টাকা জোড়া বিক্রি করছে, একশো ষাট টাকা জোড়া গিরিবাজ পায়রাগুলো দেখতে পাচ্ছেন কত সস্তায়। আর এখানটা দেখুন বিভিন্ন ধরনের গিরিবাজ পায়রা খুব সস্তায় বিক্রি হচ্ছে, একশো টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা। এ দেখুন কত সুন্দর সুন্দর পায়রা সব একশো টাকা পিসে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গিরিবাজ পায়রাগুলো। আর এখানে বিক্রি করছে লোটন পায়রা, অসাধারণ দেখতে লোটন পায়রাগুলো, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। আর পাশে গিনিপিগ, ইঁদুরের বাচ্চা, সাদা সাদা খরগোশ, বিভিন্ন রকম দামে বিক্রি করছে, দেখতেই পাচ্ছেন। দুশো তিনশো যেমন সাইজ তেমন বিক্রি হচ্ছে সেই দামে। আর এখানে বিক্রি করছে ককটেল, বদ্রি পাখি, দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রজাতির বদ্রি পাখি আছে এখানে।
বদ্রি পাখি। এদিকে ককটেল আছে, খুব সুন্দর সুন্দর ককটেল, খুব সস্তায় বিক্রি করছে পাখিগুলো। একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, যে যেমন পাখি সে সেরকম দাম। কত সুন্দর সুন্দর ককটেলগুলো দেখুন। বদ্রিও আছে বিভিন্ন কালারের। আর এখানে ছেলেটা খুব সুন্দর সুন্দর মুরগিগুলো বিক্রি করছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের খুব সুন্দর সুন্দর মুরগিগুলো, ভালো সাইজ, দুশো টাকা পিস। দেখুন দুশো টাকা পিসের মুরগিগুলো কত সুন্দর, কত সস্তায় এ অমরপুর হাটে বিক্রি হচ্ছে, খুব সস্তায়। আর এখানে দেখুন হাঁস বিক্রি হচ্ছে, বিভিন্ন সাইজের, বিভিন্ন রঙিন, বিভিন্ন কালারের হাঁস, মাত্র দুশো টাকা, আড়াইশো টাকা পিসে হাঁস বিক্রি হচ্ছে। কত বড় বড় হাঁস দেখুন, কত সস্তায় এই অমরপুর হাটে এই হাঁসগুলো। আর এই মুরগিগুলো দেখুন, সব একই কালার, একই সাইজ দেখতে, দুশো টাকা পিসে বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এদের ব্যবহারও খুব সুন্দর এই হাটে। হাঁসের বাচ্চাগুলো কত সুন্দর সুন্দর দেখুন, কি সুন্দর লাগছে হাঁসের বাচ্চা বাচ্চাগুলো। এই অমরপুর হাটে বিভিন্ন রকম প্রজাতির বিভিন্ন রকম পশু পাখি এখানে বিক্রি হয়, দেখতেই পাচ্ছেন। আর এখানটা বিক্রি করছে হাঁসের বাচ্চাগুলো, খুব সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা, যার পিস পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের বিক্রি হচ্ছে, বিভিন্ন সাইজের হাঁসের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। কোনোটা ষাট টাকা, কোনোটা পঞ্চাশ টাকা, কোনোটা চল্লিশ টাকা পিস এই হাঁসের বাচ্চাগুলো। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সর্বদা পাশে থাকবেন এই আশা রাখছি। আর এই গিরিবাজ পায়রাটা দেখাচ্ছে দেখুন কত সুন্দর। এগুলো একশো টাকা, একশো কুড়ি টাকা, একশো পঁচিশ টাকা এসব পিস হিসাবে বিক্রি হচ্ছে এই গিরিবাজ পায়রাগুলো। খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন এই অমরপুর হাটে। এই অমরপুর হাটে শুধু মানুষ আর মানুষ দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এত মানুষের ভিড় হয় এই অমরপুর হাটে। এখানে পায়রার খাবার বিক্রি হচ্ছে দেখুন, বিভিন্ন ধরনের পাখির খাবার। আর এখানে পায়রার বালা, পায়রার ডিম, বিভিন্ন রকম পায়ের বালা বিক্রি হচ্ছে, পায়ের বালা পায়রার দেখতে পাচ্ছেন। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।
হাওড়া লাইন দিয়ে এলে আপনাকে জঙ্গিপুর স্টেশনে নেম নামতে হবে। জঙ্গিপুর স্টেশন থেকে অল্প রাস্তা, দশ টাকা ভাড়া নেবে টোটোতে। টোটো পাওয়া যায়, প্রচুর টোটো থাকে। আবার শিয়ালদা লাইন দিয়ে এলে লালগোলা স্টেশনে নেমে বাস পাওয়া যাবে, অটো পাওয়া যাবে। তিরিশ টাকা করে ভাড়া নেবে এই অমরপুর হাটে আসতে। দেখছেন, আবারও বলি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।